রাস্তার রাজা আর নয় দুই তিনটি গাড়ি। এখন থেকে আপনারা চাইলে একটি গাড়িতেই লোডের পাশাপাশি যাত্রী বহন করতে পারবেন। যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা লোড নিয়ে এই গাড়িগুলো খুব সহজেই কাদা বালু ঢালু জায়গাতেই এই গাড়িগুলো চলতে পারে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখলেন ভিডিওতে কিভাবে লোড বহন করে এই গাড়িগুলো। তাই বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের মতামত কমেন্টে প্রকাশ করবেন। যা এই গাড়িটি আসলে pickup trolley গাড়ি, যাত্রীর পাশাপাশি লোড এবং লোডের পাশাপাশি যাত্রী, চাইলে আরো অন্য অন্য কিছু করতে পারবেন এই গাড়িগুলোতে। এতটাই স্মার্ট যা সামনের লুকটা দেখলে বুঝতে পারবেন চার চাকা আদলে তৈরি করা এই তিন চাকা pickup trolley গাড়ি। আপনারা এ ধরনের গাড়িতে খুব সহজেই মালামাল বহন করতে পারবেন বিভিন্ন এলাকায়। তাই যেসব ভাইয়েরা এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার ইচ্ছুক, সেই সব ভাইয়েরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা একটু বলে দিই। এই গাড়িগুলো তৈরি করছে ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, জয়পুরহাটে রোডে দোকানটি অবস্থিত। কিচক বাজার সিনেমা হলের সামনেই, অর্থাৎ সিনেমায় আমার দোকান। অবশ্যই আপনারা বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যা ভিডিওতে লক্ষ্য করলেও বুঝতে পারবেন কতটা শৌখিনভাবে নিখুঁতভাবে এই গাড়িগুলো আমরা তৈরি করেছি। যা কেবিনের লুকটা দেখলে বুঝতে পারবেন কতটা স্মার্ট, এবং সকাপটা দেখতে পাচ্ছেন, এটি আসলে লোটের সকাপ, যাত্রী পরিবহনের নয়, লোটের সকাপ। এই গাড়িগুলো আমরা তৈরি করেছি সম্পূর্ণ লোডের জন্য। আপনারা চাইলে 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন এই গাড়িতে, এবং লোডের পাশাপাশি আপনারা 12 জন 14 জন যাত্রী বহন করতে পারবেন। তাই আজই যোগাযোগ করুন। এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের একটি গাড়িতেই 2-3 ধরনের সিস্টেম রয়েছে আমাদের এই গাড়িগুলোতে। নিখুঁতভাবে পেন্টিংয়ের মাধ্যমে এতটাই ফিনিশিং দিয়ে এই গাড়িগুলো তৈরি করা, যা সরাসরি আপনারা দেখলে এই ভিডিওর চাইতে ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে। হ্যাঁ ভিউয়ার্স, এটি আসলে যাত্রী পরিবহনের সিটটি এসে ভাইটি লাইনে এটি আসলে শুধু লোড বহন করবে, সেজন্য আমরা শুধু লোডের জন্য এই গাড়িটি দিয়েছি। আপনারা অনায়াসে 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন। চাকার সাইজ রয়েছে 412 এবং মোটর হিসেবে ব্যবহার করেছি ডাটাই কোম্পানি 1000 ওয়াটের মোটর কন্ট্রোল, এবং ডিমেনশিয়াল রয়েছে 17 প্রিমিয়ামের। এতটাই শক্তিশালী এই ডিমেনশিয়ালগুলো এবং মোটরগুলো, যা অনেক সিস্টেম করে এই গাড়িগুলো আমরা এগুলো সাজিয়েছি। হ্যাঁ ভিউয়ার্স, এটি আসলে ব্যাটারি চালিত, 5টি পানি অ্যাসিড ব্যাটারি দিয়ে অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি দিয়ে আপনারা চালাতে পারবেন। এবং পিছনে যাত্রী যে বডিটা রয়েছে, এই বডিটা কিন্তু অনায়াসে একটি লোকই তোলানামা করতে পারবে। নিচের ফাংশন বা কাদা বালু পরিষ্কার করার জন্য, ব্যাটারি দেখার জন্য এই ধরনের সিস্টেম রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে হাইড্রোলিক জ্যাক লাগাতে পারবেন। এই গাড়িতে 5টা পানি হামকো ব্যাটারি রয়েছে এবং 1000 ওয়াটের ডাটাই মোটর কন্ট্রোল, যা এতটাই শক্তিশালী এবং যা আসলে কল্পনা নাই বাস্তবে। তাই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের ঠিকানায় এখানে যোগাযোগ করতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপ কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো আপনাদের নিজ এলাকায় পাঠিয়ে দিয়ে থাকবেন ইনশাল্লাহ। চ্যাসিসটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস এবং পাটাতনের নিচে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে এতটাই শক্তিশালী যা আসলে কল্পনার বাইরে, যা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। পাতি সিটের পাশাপাশি রয়েছে কয়েল স্প্রিং, যা লোডের জন্য আপনাদের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তাই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের ঠিকানায় আজই যোগাযোগ করুন এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি নেওয়ার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িটি আসলে প্রাইস সম্পর্কে একটু আলোচনা করি। এই গাড়িটি আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন 5টা পানি অ্যাসিড ব্যাটারি সহ অল কমপ্লিট মাত্র 2,30,000 টাকা। মাত্র 2,30,000 টাকা দিয়ে এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনের ব্যাটারি চালিত গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু ব্যাটারি ছাড়াও নিতে পারবেন। আপনাদের ইচ্ছা মতো আপনারা ব্যাটারি কিনবেন, যে কোনো ধরনের ব্যাটারি। সেক্ষেত্রে ব্যাটারি ছাড়া প্রাইস অল কমপ্লিট মাত্র 1,60,000 টাকা। মাত্র 1,60,000 টাকা দিয়ে এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইনে 4 চাকা সিস্টেমের একটি pickup ট্রলি গাড়ি। এবং আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সে নাম্বারে বিস্তারিত জেনে নেবেন। ভিউয়ার্স, এই গাড়িগুলো আমি আবারও বলছি, এই গাড়িগুলো আপনারা চাইলে কিন্তু এখানে এসে সরাসরি পরিদর্শন করে গাড়িগুলো অর্ডার করতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু আপনাদের বাসা থেকে অর্ডার করতে পারবেন এই ধরনের গাড়ি। মাত্র 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কিন্তু কুরিয়াতে বহন করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 6 থেকে 7 হাজার টাকা কুরিয়ার খরচ, ভাড়া হিসেবে মাত্র 6 থেকে 7 হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাই এ ধরনের সুযোগ সুবিধা নিতে অবশ্যই আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানায় ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। এগুলো গাড়িতে 5টা পানি অ্যাসিড ব্যাটারিতে আপনারা মাইলেজ পাবেন 130 থেকে 40 কিলোমিটার পর্যন্ত এক চার্জে আপনারা চালাতে পারবেন এবং স্পিড পাবেন ঘন্টায় 45 থেকে 50। হ্যাঁ ভিউয়ার্স, এই গাড়িতে বিভিন্ন লোক বিভিন্ন ফিউচার দিয়ে এই গাড়িগুলি তৈরি করা। সাথে রয়েছে স্প্রে চাকা, বক্স, ফ্যান, আরো অনেক কিছু যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এতটাই নিখুঁতভাবে তৈরি করা রয়েছে যা এতটা শক্তিশালী গাড়ি হয়তো আপনি আগে কখনোই দেখেননি। এবং আমার লোটের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেই লোটের ভিডিওটাও দেখতে পারেন। তাই ভিউয়ার্স, আজই যোগাযোগ করুন এ ধরনের শক্তিশালী গাড়ি নেওয়ার জন্য। আমাদের এখানে কিন্তু শুধু 3 চাকা না, 4 চাকা জিপ মডেল রয়েছে, 12 সিটের স্কুল bus, 9 সিটের যাত্রী পরিবহন bus, বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত ভাই ভাই ওয়ার্কশপ তৈরি করে। আর তাই এ ধরনের 3 চাকা pickup trolley গাড়ি আমাদের কাছে রেডি রয়েছে, রং ছাড়া রেডি রয়েছে। অবশ্যই আপনারা অল্প সময়ের মধ্যে এই ধরনের গাড়ি নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।